জয়গুরু, আমি লোকগানের সঞ্জয়। আজ আমি একটি পর্বের সূচনা করব। পর্বটি হল লোকসঙ্গীত এবং তাতে ব্যবহৃত যে বাদ্যযন্ত্রগুলো আছে, বিশেষ করে তারের যন্ত্র অর্থাৎ দোতারা, বা এখন বাংলা লোকসঙ্গীতে যেটা খুব ব্যবহৃত হচ্ছে ব্যাঞ্জো, উকেলেলে, আমি এই সম্পর্কে কিছু বলবো। এবং আমার উদ্দেশ্য হলো এই ভিডিওর মাধ্যমে আমি আমার যে শিক্ষা, আমি বিভিন্ন জনের কাছে যা শিখেছি তা সাধারণ শিক্ষার্থীদের মধ্যে বিতরণ করা। আমি প্রথমে শুরু করি নীলোৎপল দা, যাকে সবাই বাচ্চুদা বলে জানে আর কি, তার কাছে আমি ব্যাঞ্জো শেখা শুরু করি। আমি খুব বেশি কিছু শিখতে পারিনি। তারপর আমি কিভাবে কিভাবে আস্তে আস্তে বাজাতে বাজাতে এখন টুকটাক করে গান বাজালে বোঝা যায় যে এই গান বাজছে, বা অন্য কারোর সঙ্গে আমি বাজাতে পারি, বা নিজের গানের সঙ্গে নিজে বাজাতে পারি, কিভাবে বাজাতে পেরেছি এগুলো আমি আস্তে আস্তে বলবো। এবং আমি চেষ্টা করব রেগুলার কিছু কিছু প্র্যাকটিস দেখিয়ে দেয়া, বা আমি নিজে প্র্যাকটিস করব, তার সঙ্গে সঙ্গে যদি কোনো স্টুডেন্ট সেগুলোকে প্র্যাকটিস করতে পারে তাহলে আমি আশা করব যে 5-7 মাসের মধ্যে, 5-6 মাসের মধ্যে শিক্ষার্থীরা মোটামুটিভাবে দোতারা বাজাতে পারবে, দোতারা বা ব্যাঞ্জো বা উকেলেলে। তো এটির কারণ হলো গত দুদিন আগে আমার মেদিনীপুরের কিছু ছেলে মেয়ে তারা একটি অনুষ্ঠান করে আমাদের লহর ফোক ব্যান্ড এবং হ্যাঁ লহর ফোক ব্যান্ডের তত্ত্বাবধানেই বলা চলে। তো সেখানে বেশিরভাগ স্টুডেন্টস তারা দোতারা, ব্যাঞ্জো বা উকেলেলে বাজিয়েই গান করেছে। সেগুলো আমরা আস্তে আস্তে ভিডিও আকারে প্রচার করার চেষ্টা করব। তারা মাত্র 6 মাসে কিন্তু এই শিক্ষাটা শিখেছে। তার ব্যাকগ্রাউন্ড আছে অবশ্য, তারা আগে হারমোনিয়ামটা মোটামুটিভাবে বাজাতে শিখেছে, তারা সাটা শেখার চেষ্টা করছে। এবার যাদের হারমোনিয়াম নেই তারা কি করবে, তাদের জন্য আমি রয়েছি। আমি খুব সহজভাবে আমি যতটুকু বুঝি তার মধ্যে যদি কোনো ভুল থাকে আমাকে অবশ্যই জানাবেন। আমি সহজভাবে চেষ্টা করব যে কিভাবে এটাকে শেখা যায়, কিভাবে খুব অল্প সময়ের মধ্যে প্র্যাকটিস করে কিভাবে শেখা যায়। প্রথমে আমি আজকে আমার গান ঘরে যে বাদ্যযন্ত্রগুলি আছে, ওই পেছনে দেখতে পাচ্ছেন একটি উকেলেলে রয়েছে, কালো রঙের আর কি। তো আমি বাদ্যযন্ত্রগুলো আজকে একটু একটু করে পরিচয় করাবো। তারপর আস্তে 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 আমরা নেক্সট দিন থেকে চেষ্টা করব কিভাবে সহজে শেখা যায় আর কি। তো চলুন আগে আমরা বাদ্যযন্ত্রগুলো শিখি, চিনি যে কোনটা কি বাদ্যযন্ত্র। এটি হলো আমাদের গান ঘরের এক অংশ। আমাদের গান ঘরে এই সমস্ত বাদ্যযন্ত্র শোভা করে রয়েছে। এর বেশিরভাগ বাদ্যযন্ত্রই তৈরি করে দিয়েছে আমাদের খুব ভালোবাসার, আমাদের খুব আদরের শঙ্কর, যে কল্যাণীতে থাকে। তাকে নিয়ে আমরা টিভিতে একটি বিশেষ পরিচিত চ্যানেলে তাকে নিয়ে আমি গান করেছি। দুর্দান্ত সে বাজায়ও, সে গানও গায়, সে ঈশ্বরের দান আর কি। সে নিজে তেমনভাবে আমাদের মতো ভাবে প্রথাগতভাবে শেখেনি, কিন্তু সে মানে ঐশ্বরিকভাবে বোধহয় কোনো একটা মানে শিক্ষা পেয়েছে। সে নিজে নিজেই দোতারা বাজায় তৈরি করে একেবারে ছোটবেলায়। তারপর আস্তে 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 পরীক্ষা নিরীক্ষা করতে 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 ওটাই এখন তার প্রফেশন। এবং দোতারা বা অন্যান্য যে ইনস্ট্রুমেন্টগুলো যে সে বাজায়, সে কিন্তু দেখে দেখে, ওভাবে শেখেনি। যাই হোক, আমি আমাদের গান ঘরের গ্লাস খুলে দেবো, যাতে অ্যাকচুয়ালি আগে আমার অন্য যে ঘরে ছিল সেখানে খুব ধুলো ময়লা পড়তো, তাতে করে এখন আমরা কি করেছি, এটা কাচ দিয়ে দিয়েছি। যা হোক, এটি হলো, এ বাঁ দিক দিয়ে দেখাই, এটি হলো একটি দোতারা। দোতারা অনেক রকমের হয়। আমরা দোতারা বলতে মানে দোতারা মানেটা কি, অনেকগুলো এর ইয়ে রয়েছে, বিতর্ক রয়েছে যে দোতারা কেন, তার তো অনেকগুলো। এই যে আমি দোতারাটি দেখানোর চেষ্টা করছি, এখানে মেটালের তার রয়েছে, সবগুলোই মেটালের তার। আচ্ছা, পরের যে দোতারাটা, এগুলো কিন্তু সবই এই যে হুইলের যেমন সুতো হয় সেরকম সুতো দিয়ে বানানো। এটি বেশ, এই দুটির মধ্যে পার্থক্য কি? মেইনলি হচ্ছে এটা হলো ফ্রেড আছে, গিটারের যেমন ফ্রেড থাকে সেরকম ফ্রেড রয়েছে, আর এটিতে কোনো ফ্রেড নেই। আমরা দোতারা বলতে যেটা বুঝি ফ্রেড ছাড়া। ফ্রেড কিসে হয়? গিটারে হয়, বা এই যে ব্যাঞ্জো বলছে, আমেরিকান ব্যাঞ্জো বলে, বা বিভিন্ন নাম, কেউ টেনর ব্যাঞ্জো বলে, যাক ওগুলো আমরা পরে একদিন আলোচনা করব। তো মূলত শঙ্কর এই যে দোতারা, এটা পুরোটাই কিন্তু একটা হাতের মাপ, আন্দাজ বলা যাবে না, হাতের মাপ এবং ব্রেন, সুরের সেন্স, এটা দিয়েই কিন্তু এই দোতারাটা বাজাতে হয়। এবার কথা হলো যে এরকম তার কেন? এখানে আমরা যদি সহজভাবে বলার চেষ্টা করি, দোতারা মূলত বাংলাদেশে যেটি ব্যবহৃত হয়, এই দুটি তার, এই যে দুটি তার কাছাকাছি থাকে এরকম। আমার কাছে দোতারা এই মুহূর্তে নেই, আমার আছে অন্য জায়গায় রয়েছে আর কি, আমি ওটি পরবর্তীতে দেখাবো। এই দুটি তার মোটামুটিভাবে কাছাকাছি থাকে। এটা হয় ওই যে কট সুতো বলে, বা বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম থাকতে পারে। লরির চাকার ভেতরে যে সুতো থাকে সেগুলোকে বের করে অনেকে করে। তো এটা হয় ওই সুতো দেয়, এটা মেটাল দিতে পারে অনেকে, এটা মেটালই দেয়। আর এই যে এটি কেউ বড় সুতো দিতে পারে বা বড় মেটাল দিতে পারে। এবং এটি ঘষে ঘষে এই এক হাত দিয়ে বাজানো হয়, আর এটা ঘষে ঘষে বাজানো হয়। আমি অ্যাকচুয়ালি স্ট্যান্ডে করছি না আজকে, আমি পরবর্তীতে দেখাবো। তো ওটি হলো পূর্ববঙ্গের, বাংলাদেশে বেশি ব্যবহৃত হয়। এবং এই যে মুখটা, এটা শঙ্কর খুব সহজে এটা বানিয়েছে। আর বাংলাদেশে যেটা হয় সেটা হলো এরকম একটা ডিজাইন থাকে, আমি ওই পাশ থেকে দেখাবো, তাহলে আলোটা ভালো পাওয়া যাবে। যা হোক, আর এটি ব্যবহৃত হয় মূলত রাঢ় অঞ্চলে। এই ধরনের সাউন্ড অনেকটা সরদের মতো করে আওয়াজ হয় এবং সরদের মতো ঘষে ঘষে বাজানো হয়। আর বাংলাদেশের যেটা, সেটা মেইনলি ভ্যাম। ভ্যাম কি? ভ্যাম সা পাসা সা বা এরকম একটা সাউন্ড করে করেই বাজানো হয়। সেটি আমি যখন বাজানো শুরু করব তখন দেখাবো। তাহলে দুই রকমের, একটা হলো মূলত বাংলাদেশের বা পূর্ববঙ্গের দোতারা, যেটি এই মুহূর্তে আমার কাছে নেই, অনেকটা দেখতে এরকম কিন্তু ফ্রেট ছাড়া আর কি।
আরেকটি হলো রাঢ় অঞ্চলে এটা বেশি বাজানো হয়। এখন কথা হলো যে রাঢ় অঞ্চলে এরকম কেন বা বাংলাদেশে এরকম কেন, এটা অনেকটা ঘরানার ব্যাপার। এবং এটা যে শুধু যে এগুলো যে রাঢ় অঞ্চলেই বাজানো হয় তা কিন্তু নয়। রাঢ় মানে আমি বলছি বীরভূমের বাউল যারা, তারা এই ধরনের বাজায়। তাই মানে যে আমাদের কৃষ্ণনগর বা নদিয়া সাইডের বাউলরা বাজায় না তা কিন্তু নয়। তো যাই হোক, এই দোতারাটি আমার কাছে মনে হয় অনেক বেশি কঠিন। কেন? এটা পুরোটা একটা মাপ, হাতের মাপে বাজাতে হয়। এখানে এই হ্যাঁ এই দেখাই, এই যে এখানে ফ্রেটলেস। বেশ, এটা হলো আরেকটি দোতারা, যেটা ওটা ফ্রেট দিয়ে তৈরি হয় গিটারে যেমন, যে এই যে এইখান থেকে এই পর্যন্ত যে জায়গাটা, এর মধ্যে যে কোনো একটা জায়গায় টিপে বাজালে এটা রে বাজবে। আবার এই যে আরেকটি ধার, এইখান থেকে এই পর্যন্ত যদি আমি যে কোনো জায়গায় একটা টিপ দিয়ে বাজাই তাহলে এটা পা বাজবে, আমার যেভাবে বাঁধা আছে। আর এখানে প্রবলেম হলো, আমি যদি এইখানে রে বাজাই, আমি সামান্য একটু সরে যদি বাজাই তাহলে কিন্তু ওটা অন্য স্কেল চলে যাবে, হয়তো কোমল গা হয়ে গেল, বা এখানের বদলে এইখানে উপরের দিকে একটু বাজালে এটা হয়তো কোমল রে হয়ে গেল, এরকম ব্যাপার রয়েছে। আমি দোতারা বাঁধার সিস্টেমটা আমি পরে দেখিয়ে দেব। যা হোক, আমি প্রথমে ব্যঞ্জো শিখি। সেই ব্যঞ্জটি অবশ্য অন্যরকম চেহারা ছিল, এটি শঙ্কর আমাকে পরে বানিয়ে দেয়। এখন অনেকের কাছে এই ধরনের ব্যঞ্জো রয়েছে। তো ফ্রেডেড ব্যঞ্জো, ফ্রেড লাগানো। ফ্রেড লাগালে কি সুবিধা হয়, এটা হারমোনিয়ামের মতো, যারা হারমোনিয়াম পারে তাদের জন্য ভীষণ সুবিধা হয় যে এইখান থেকে এই পর্যন্ত যে কোনো জায়গায় টিপ দিয়ে যদি আমরা বাজাই তাহলে নির্দিষ্ট সুরটা পাওয়া যায়। আচ্ছা, এরপরে এটি হলো, এটি না উকেলেলে। আমি আমার ছেলের জন্যে এটি কিনেছিলাম, কেনা, এটা বাইরে থেকে কেনা। তো ছেলে এখন পড়াশুনো নিয়ে ব্যস্ত। এটি কিন্তু গিটারের মতো বাঁধে জেনারেলি, কিন্তু আমি বা আমরা যারা লোকসঙ্গীত করি তারা এই একটু অন্যরকম সাউন্ড পাওয়ার জন্যে একে আমরা দোতারার মতো বেঁধে নিয়েছি।
বাজানোর স্টাইলটা প্রায় আমি দোতারা ব্যাঞ্জো সমান সমান মানে একই রকম করে নিয়েছি, তাতে আমার সুবিধা হয় বাজাতে। যেহেতু আমার মেইন কাজ হলো গান, আমি গান গাই বা গান শেখাই, সেহেতু আমি প্রফেশনালি যারা দোতারা বাজায় তাদের মতো করে কিন্তু আমি শিখিনি বা আমি বাজাতে পারি না বা বাজাই না। বেশ, এদিকে আরেকটা, এটিও একটি ব্যাঞ্জো, এটিও বোঝাই যাচ্ছে যে শুধু কালারটা আলাদা, শঙ্করের তৈরি করা, একই রকম বাজানোর সিস্টেম। এরপরে আমি যেটি দেখাবো এটা নাম হচ্ছে বুজুকি। বুজুকিটা অনেকটা ম্যান্ডোলিনের মতো, ডাবল ডাবল তার, এখানে 8টা তার আছে, 8টা তার রয়েছে। তো এটিও আমি দোতারার মতো বেঁধে নিয়েছি। তাতে করে আমার কি হচ্ছে, একটা জিনিস শিখলে আমি সব ধরনের ইনস্ট্রুমেন্ট আমি বাজাতে পারছি। অনেক বড় এটি, বিভিন্ন জন এর এটি শঙ্করী বুজুকি বলে, বা এটার নামই রয়েছে বুজুকি। অনেকে একটু এর শেপটা চেঞ্জ করে দেয়, লম্বাটা একটু ছোট করে দেয়, দিয়ে বিভিন্ন রকমের নাম দেয়। যা হোক, আমি আর নতুন নামটা দিতে যাইনি। আর এটি হলো আমি বাজাই, আমি বাজিয়ে গান করি বিভিন্ন স্টেজে বা প্র্যাকটিস করার সময়ও আমি চেষ্টা করি এটাতে গান করার। শঙ্কর খুব সুন্দর করে একটা পাখির এখানে ডিজাইন করে দিয়েছে। যদি কেউ কারো দরকার হয় আমি শঙ্করের নাম্বার দিয়ে দিতে পারি, বা আমাকে বললে আমি শঙ্করের কাছ থেকে অনেক সময় এনে দিই। শঙ্কর যদিও খুবই আমাকে মানে দেরি করে করে দেয়। যদি কারো দরকার হয়, এই দোতারাটার দাম শঙ্কর অন্যগুলোর তুলনায়, এই যে এখানে যেটি আছে এটির তুলনায় বেশ খানিকটা বেশি নেয়, অনেকটাই বেশি নেয়। যা হোক, তো এই হলো আমার দোতারা, ব্যঞ্জো, উকেলেলে এবং বুজুকির এই মুহূর্তে মানে আমাদের ঘরের কালেকশন আর কি। তো যা হোক, এরপরে আমি কিন্তু মূলত এগুলো নিয়েই আমি কাজবাজ করি আর কি, আমি নিজে প্র্যাকটিস করি বা শেখাই। আর তার সঙ্গে যেগুলো আমি প্র্যাকটিস করি, এই যে একদম আমার এক স্টুডেন্ট ছোট দোতারা একতারা দিয়েছিল, একতারাকে আর নতুন করে নিশ্চয়ই পরিচয় করানোর কোনো দরকার নেই, আরেকটি ছোট একতারা। আর এটি হলো একটি আমার খুব পছন্দের একতারা, বড় একতারা, বেশ বড় লাউয়ের তৈরি এটি। এটিও যদি কেউ নিতে চান আমি নাম্বার দিয়ে দেবো, ফোন নাম্বার দিয়ে দেবো।
ডানলপের কাছাকাছি বনহুগলিতে পাওয়া যায়, খুব বেশি দাম নয়। একতারা আমি পরে কখনো একতারা বাজিয়ে আমি গান করব বা আমি শেখাতেও পারি আর কি অনলাইনে। আমার যেগুলো ইনস্ট্রুমেন্ট রয়েছে আমি জাস্ট একটু পরিচয় করাচ্ছি। এটা শিঙা, সবাই জানেন। শিঙা জেনারেলি মহিষের শিং দিয়েই তৈরি করে, সাদা। বাঁশি আমাকে উপেন, আমার বন্ধু আর কি, উপেন আমাকে গিফট করেছিল। আর এটা তো সবাই জানেন, চড়ে রয়েছে। ডুবকি, এই ডুবকি অ্যাকচুয়ালি এটা ব্যঞ্জোর দুটো কাঠ দিয়ে শঙ্কর আমাকে বানিয়ে দিয়েছিল গিফট। এটি মজার একটি ইনস্ট্রুমেন্ট, এটাকে কাজু বলে আর কি। কাজুটা একদিন এটা দিয়ে আমি একদিন গান করে শোনাবো। কাজু। মন্দিরা আমার ছেলের জন্য হারমোনিকা আর কি কিনে দিয়েছিলাম, এখন পড়াশোনা নিয়ে ব্যস্ত। তো মোটামুটিভাবে এই হলো আমার ইনস্ট্রুমেন্টের কালেকশন। এদিকে সব এই আমাদের এক স্টুডেন্ট পুনম, সে নেট পাস করার জন্য সে এটি আমাদের গান ঘরে রেখে গেছে, দিয়ে গেছে আর কি। এটি শতরূপা আমাদের আত্মীয় আর কি, তার গিফট করা। এটিও কেউ একজন গিফট করেছে। এটা হলো আমাদের রেসপেক্টেড দেবাশিস বাবু, দেবাশিস সাউ, তার দেয়া আর কি। তো এভাবেই মোটামুটি চেষ্টা করেছি আমাদের গান ঘরকে সাজানোর। বন্ধ করে দিচ্ছি এখন। আজ এই পর্যন্তই থাক, পরবর্তীতে কোনো একটা খুব তাড়াতাড়ি আমরা চলে আসব কিভাবে আমরা শুরুটা করব, দোতারা বাঁধা থেকে শুরু করে আস্তে আস্তে, যাতে আমার ভিডিওগুলো দেখেই যেন এবং প্র্যাকটিস করে যেন সবাই বাজাতে পারে যারা ইচ্ছুক আর কি। ও এই ভদ্রলোককে তো দেখানো হয়নি, আনন্দ লহরী বলে কেউ, আমরা বলি খমক, কেউ গুবগুবি বলে। এটা আমার খুব শখ বাজাতে শেখার, কিন্তু আমি পারছি না। এটি ঘুমুর, যা হোক। তো আজ আমরা শেষ করব, লাইটটা অফ করে দিই, বেশ শেষ করব।
খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, একটু একটু করে আমরা বাজাবো, কথা বলবো। আমাদের গান ঘরের আর একটুখানি দেখাই। এটা এই টেবিলটা আমরা তুলে দিই আর কি। এই টেবিলটা তুলে দিলে এখানে অনেকটা জায়গা হয়ে যায়। এখানেই আমরা গান বাজনা প্র্যাকটিস করি, আমাদের কোনো রিহার্সাল থাকলে বা যারা শিখতে আসে তখন এই জায়গাটা বড় করার জন্য আমরা এই টেবিলটি শান্তনু বলে আমাদের এক ছোট ভাই সে বানিয়ে দিয়েছে ইন্টেরিয়ারের। এই হয়ে গেল ছোট, এই যে ফাঁকা জায়গা, আবার বাজার রয়েছে এদিকে। যাই হোক, মোটামুটিভাবে আমরা এই জায়গাটা আমরা চেষ্টা করি ব্যবহার করি আমাদের গান ঘরের। খুব তাড়াতাড়ি আমরা আবার আসছি, ততক্ষণে সবাই ভালো থাকবেন, ভালো থেকো, ভালো থাকিস সবাই। আমরা চেষ্টা করব খুব তাড়াতাড়ি যাতে সবাই দোতারা বা ব্যাঞ্জো বা উকেলেলে বুজুকি বাজাতে পারি, সেভাবে আমি শেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।